আমরা বানাচ্ছি shutki Macher vorta। রসুন, পেঁয়াজ কুচি, এটা ধরো তৃষ্ণা, আর লাগছে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর লবণ। এবার আমরা শুটকি মাছটাকে হালকা গরম জলে ভালো করে ধুয়ে নেব। দাও তৃষ্ণা, জলটা দাও। জলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমরা ধুয়ে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার একটা পাত্রে আলাদা করে তুলে নেব। কড়াইটা দাও তৃষ্ণা, এবার তেলটা দে। আমরা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলো দিয়ে দেবো। শুটকি মাছটা দে। এবার মাছগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমরা মাছটাকে তুলে নেব। আয় সরাটা। আবার এই তেলে আমরা পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ভেজে নেব। এর সাথে পেঁয়াজটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আলাদা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা এবার নামিয়ে নেব। এরপরে আমরা ভাজবো শুকনো লঙ্কা। পেঁয়াজটা ভাজতে ভাজতে তোরা ততক্ষণ এই মাছগুলো থেকে কাটা বেছে আলাদা করে নে মাছটা।
এই তৃষ্ণা, তাড়াতাড়ি ছাড়া।
আমি ছাড়াচ্ছি, তুই আগে ছাড়া।
এবার আমরা শুকনো লঙ্কাটা ভেজে নেব। আয় শুকনো লঙ্কাটা দে। আমরা এখানে অল্প করেই নিয়েছি, আপনারা যদি ঝাল বেশি খেতে চান আর একটু বেশি করে নিতে পারেন। লবণ দিয়ে লঙ্কাটাকে আগে মলা করে নেব, নাহলে এটা নরম হয়ে যাবে। শুকনো লঙ্কাটা মলা করে নেওয়া হয়ে গেছে। তোমাদের মাছ থেকে কাটা বাছা কমপ্লিট।
হ্যাঁ।
এবার এটাকে ভালো করে শিলে পিষে নিচ্ছি আমরা। অল্প করে দিচ্ছি, হ্যাঁ। অর্ধেক বাটা হয়ে গেছে। এবার আমরা যে পেঁয়াজ ভাজাটা রসুন ভাজাটা ছিল ওটা দিয়ে একটু বেটে নেবো। মানে এটা দিয়ে একটু বাট, হ্যাঁ
বাটা হয়ে গেছে।
ঠিক আছে। লঙ্কা গুঁড়ো আর যেটুকুনি পেঁয়াজ আছে ভাজা দিয়ে দে, সবটা দিয়ে দে। সর্ষের তেলটা দে, দে।
মাখানো শেষ। দেখ সবাই এবার খেয়ে কেমন হয়েছে।
হেভি, দারুণ।
হেভি হয়েছে।